মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন এক নাম যা বিএনপির রাজনৈতিক ইতিহাসে অমর হয়ে থাকবে। দীর্ঘ ৩ দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির সাথে যুক্ত থাকা প্রবীণ এই রাজনীতিবিদ ওয়ান ম্যান আর্মির মতো নিজ দলকে টেনে নিয়ে যাচ্ছে। বিশেষ করে দুর্নীতির মামলায় খালেদা জিয়া গ্রেপ্তার হওয়ার পর বিএনপি যখন ধ্বংসের দ্বারপ্রান্তে এসে ঠেকেছিল, তখন একাই গোটা দলকে আগলে রাখার দায়িত্ব নেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া রাজনৈতিক দলটা তার নেতৃত্বেই এদেশের বুকে এখনও টিকে আছে। তবে সাদামাটা গোছের লোকটাকে দেখলে কোনো রাজনীতিবিদ নয়, বরং বুদ্ধিজীবী মনে হয়। আসলেই তিনি তাই। আমরা অনেকেই হয়তো জানি না যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল একজন বিসিএস ক্যাডার ছিলেন। এছাড়া দীর্ঘকাল তিনি শিক্ষকতার মতো মহৎ পেশার সাথে যুক্ত ছিলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমনই আরও কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ১৯৪৮ সালের ২৬শে জানুয়ারি সীমান্তবর্তী জেলা ঠাকুরগাঁওয়ে জন্মগ্রহণ করেন। তার বাবা মির্জা রুহুল আমিন ছিলেন তুখোড় রাজনীতিবিদ। বাংলাদেশের স্বাধীনতার আগে ও পরে একাধিকবার তিনি ঠাকুরগাঁওয়ের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশের পর মির্জা ফখরুল ভর্তি হয়ে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে। সেখান থেকে তিনি নিজের স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ১৯৭২ সালে শিক্ষা ক্যাডারে বিসিএস ক্যাডার হন তিনি। শুরুতেই ঢাকা কলেজের অর্থনীতি বিভাগে শিক্ষকতা শুরু করেন। শিক্ষক হিসেবে ঢাকা কলেজ ছাড়াও আরও বিভিন্ন কলেজে তিনি অধ্যাপনা করেছেন। এছাড়া বাংলাদেশ সরকারের পরিদর্শন ও আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের অডিটর হিসেবেও কাজ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপপ্রধানমন্ত্রী এস.এ. বারীর উপসচিব হিসেবে ১৯৮২ সাল পর্যন্ত তিনি দায়িত্বরত ছিলেন। তবে উপপ্রধানমন্ত্রীর পদ হতে এস.এ. বারীর পদত্যাগের পর মির্জা ফখরুল আবারও শিক্ষকতা পেশায় ফিরে আসেন এবং ১৯৮৬ সাল পর্যন্ত তিনি ঠাকুরগাঁও সরকারি কলেজের অর্থনীতি বিভাগে শিক্ষকতা করেন। শিক্ষকতা ছেড়ে দেওয়ার পর পুরো দমে রাজনীতিতে জড়িয়ে পড়েন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মূলত ছাত্রজীবন থেকেই রাজনীতির প্রতি প্রবল আগ্রহ ছিল তার। তিনি তৎকালীন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন বা বর্তমান বাংলাদেশ ছাত্র ইউনিয়নের SM হল শাখার সাধারণ সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির দায়িত্ব পালন করেছেন। ১৯৮৮ সালে ঠাকুরগাঁও পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হওয়ার মাধ্যমে মূল ধারার রাজনীতিতে জড়িয়ে পড়েন তিনি। তার পিতা দীর্ঘকাল বিএনপির রাজনীতির সাথে যুক্ত থাকায় মির্জা ফখরুলও বিএনপিকেই মনে প্রাণে ধারণ করতেন। তাই কালবিলম্ব না করে তিনি বিএনপিতে যোগদান করেন। ১৯৯২ সালে তিনি ঠাকুরগাঁও জেলা বিএনপির সভাপতি হিসেবে নির্বাচিত হন। ১৯৯১ ও ১৯৯৬ সালের সংসদ নির্বাচনে তাকে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেয়া হলেও দুবারই তিনি আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী খাদেমুল ইসলামের কাছে পরাজিত হন। তবে ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের হয়ে জয়লাভ করেন মির্জা ফখরুল ইসলাম। সে বছরই তাকে কৃষি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয়। এরপর তাকে বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়। বিএনপির সরকার পতনের আগে পর্যন্ত তিনি এই দায়িত্বে নিয়োজিত ছিলেন। 2009 সালের ডিসেম্বরে বিএনপির পঞ্চম জাতীয় সম্মেলনে তারেক রহমানের স্থলাভিষিক্ত হিসেবে দলের যুগ্ম মহাসচিবের দায়িত্ব পান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। 2011 সালের 20শে মার্চ বিএনপির তৎকালীন মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের মৃত্যুর পর ভারপ্রাপ্ত মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তিনি। এরপর 2016 সালের 19শে মার্চ বিএনপির ষষ্ঠ জাতীয় সম্মেলনে তাকে দলটির মহাসচিব হিসেবে নির্বাচিত করা হয়। সেই থেকেই বিএনপির বিভিন্ন কর্মসূচি ও আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করে চলেছেন ঠাকুরগাঁওয়ের এই সাবেক এমপি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির আস্থা ও ভরসার অন্যতম প্রতীক হয়ে উঠেছেন তাদের প্রাণপ্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর।